আমার আমার ই করছে, আমার ঘরে ঘরে লিগ আছে আমার।
একজন একজন কও, একজন একজন।
চিন্তা করে দেখেন জহর আলী ভাই, আমাক কয় যে দুধ দিয়ে ভাত খাওয়ার স্বাদ মিটায় দিচ্ছি। কে রে, আমি কি তোর বাপের গরুর দুধ দিয়ে ভাত খাই নাকি?
কবার পালা না, তোরা তো রক্ত চুষে খাস। এই আমরা তো দুধ ভাত না খাই তাহলে আমাকে শরীরে রক্ত বিখে বা করে।
ওরা তো কথা শোনে না, ওই বাদশাহ সম্রাট হয়েছে দুটিয়ে পোশাক কুত্তে, কথা নাই বার্তা নাই, আমার হাতের তিন দড়ি কাড়িলে।
তুমি করছাও তোমার সুদের কিস্তিও বাকি নাই, তাহলে গরু কেন কেড়ে নেবে?
সে কথা আপনি জানেন না? মেরু সর্দারের কাছে ঋণ লিলি পরে সে মেলা শর্ত দেয়। তার প্রথম শর্ত হচ্ছে যে তার ঋণের টেকায় কোনো গাই গরু কিনা যাবি না।
বাপরে বাপ, মেরুল সর্দার কি বিশ্ব ব্যাংক হয়ে গেছে নাকি রে? তার কাছ থেকে টাকা কর্জ নিলি শর্ত মানা লাগে।
কি করছেন? টেকা নেওয়ার আগে সব শর্তের কথা কয়া দেয়।
গাই গরু গেলে তার অসুবিধে কি? লোকটা তো আসলে তো নারী বিদ্বেষী। ওই সুন্দরী ছাগল নিয়ে গেছিল, শুনেছ তো?
শুনেছি তো পরে, ও যদি আমাকে আগেই কইতো তাহলে তখনই অ্যাকশন হয়ে যেত।
তাহলে এক কাজ করি, শোনো, চলো আমরা সুন্দরী বাড়ির উপর যাই বসি।
চলো যাই।
সে একটা অসহায় মহিলা, তার পাশে আমাকে খাড়ানো দরকার। কি কও?
তো চলেন।
চলো চলো।
চলো যাই।
না না থাক, তোমার এত সুন্দর শাড়ি খান নষ্ট হবে।
তোমার মুখ মুছে যদি আমার শাড়ি নষ্ট হয় তাহলেও শান্তি। আচ্ছা, তুমি তো বিড়িও খাও না, সিগারেটও খাও না, তাহলে তোমার ঠোঁটটা তো কালো কিসের জন্য?
তোমার মতো তো আমি ঠোঁটে লিপস্টিক মাখিনি, তাই তোমার রংটা তুলে ফেলাইলে তোমারও কিন্তু বিড়ি খাওয়া মানুষের মতো ঠোঁটটা কালো দেখালেনি।
তুমি আমার ঠোঁটে লিপস্টিক দেওয়া একদমই সহ্য করতে পারো না। আমি তো আর মুখে কিছু দেইনি, খালি একটু লিপস্টিকই দেই।
আরে না না, কিডা কইছে যে আমি তোমার লিপস্টিক দেওয়া পছন্দ করি নাই? খালি ওই লাল রংটা তুমি দিও না। দু একজন বদলো আমাকে রক্ত শোষা কয়, ওই লাল রংটা দেখলে পরে আমার বুকের মধ্যে স্যাঁত করে ওঠে।
কি যে সব কও না, এত বয়স হয়ে গেল তারপরে তোমার চ্যাংড়া প্যাংড়ার মতো স্বভাব গেল না। আচ্ছা শুনো, তোমাকে একটা কথা কব, মনেই থাকে না। ওই বাদশার ম্যাট্রিক পাশের ঘটনাটা তোমার কাছে কি মনে হয় কত?
কিছুই মনে হয় না, পাশ করলেও কিছু না, না করলেও কিছু না।
কি কথা কও তুমি? টাকার সম্পর্কে ভালো মন্দ খোঁজ খবর নেওয়া লাগবে না? তোমার বড় বিটিও তো কয়ে দিল যে আমার প্রমাণ লাগবে না।
তুমি কি বাদশাহ সম্রাটের সত্যি সত্যি জামাই ভাবা শুরু করে দিছ?
এতদিন পরে এসে তুমি এই কথা জিজ্ঞেস করতেছ কি জন্যে? আমার কথা নয় বাদই দাও, তোমার বেটিরা তো ভাবা শুরু করেছে, তারা তো রীতিমতো প্রেমই করতেছে, সেটা তো তুমিও জানো।
আমি যে জানি নে সেই কথা তো আমি তোমার কইনি। তোমার বিটিরা প্রেম করে করুক, তাতে আমার আপত্তি নেই, কিন্তু তাকে ভালোবাসা করতে না করে দিও।
তোমাকে কথাবার্তা যা শুনলাম তাতে তো মনে হচ্ছে তোমরা সকলেই সর্দারের ঋণের ফাঁসে আটকে গেছো।
কি করব ভাই, ঋণ না নিলে পরে তো চলে পারি না।
তাই বলে এত অন্যায় মাইনে নিয়ে তার কাছ থেকে ঋণ নেওয়া লাগবে? আর সুন্দরী, তোমার উপর সর্দারের লোকজন যে জুলুম চালাচ্ছে তা তোমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
কি করা যাবে ভাই, গরিব মানুষ মানে যে ধরেন যা করবে যায়, তাতে মনে করেন যে জুলুম। কে আজকে যে ঋণের টাকা লিছি সেটা সুদ যেরকম জুলুম হয় খারাইছে, আর যদি ঋণ না নিলাম নে তাহলে যে না খায় মরা লাগলো নে, সেটাও তাই জীবনের জন্য জুলুম, তাই নে? আপনি বুঝদার মানুষ, বুঝে আমাকে জুতির বাড়ি দেন, ঠিক কইছি কিনা?
কথা তুমি খুবই ন্যায্য কইছো, কিন্তু আমি চিন্তা করতেছি সর্দারের কথা। না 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 না, এইভাবে চলতে দেওয়া যায় না। তোমরা খালি আমাকে দোয়া করো, সামনের ইলেকশনে আমি যদি মেম্বার হওয়ার পারি তাহলে তোমাকে সকলের ঋণের ফাঁস থেকে আমি তোমাকে রক্ষা করব।
সত্যি কথা কতে কি জহর ভাই, ঋণ করি সুদ দিই তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সর্দার ঋণের উপরে যেসব শর্ত দিয়ে দেয় সেটি তো একেবারে জেরবার হয়ে যায়। এই যে দেখেন আমার দুধ ভাত খাওয়ালি কত রকম ঘটনা ঘটে গেল।
আমি সব কলাম তো। আর সুন্দরী, তোমার কই, তোমার ছাগলের বাচ্চা হোক আর যাই হোক, সর্দারে তুমি কিচ্ছু দিবা না। দেখিস কি করে।